নয়, অভিক দে, বিরূপাক্ষ তারা উপস্থিত ছিল এবং সেটা নিয়ে একটা চরম বিতর্কের তৈরি হয়েছিল, সেটা নিয়ে আপনি কিছু জানেন কি?
এই সম্বন্ধে আমি কিছু বলবো না, তবে এটুকুনি বলতে পারি যে যারা ওখানে গেছে শুধু এরা নয়, অভিক বিরূপাক্ষ নয়, আরও অনেক প্রায় দুশো জন যে বিভিন্ন ওই যে বিভিন্ন ডাক্তারবাবু এবং অন্যান্য অনেকে যারা গেছিলো, রাজনৈতিক নেতারা গেছিলো, এবং হয়তো বিরূপাক্ষ অভিক আমি জানি না যারা স্পটে গেছিলো, কিন্তু তবে স্পটে গেছে গেছে বলে আমি শুনিনি।
আপনার সঙ্গে সময় আপনি যখন সাংবাদিকদের বিবৃতি দিচ্ছিলেন তখন পেছনেই তারা কিন্তু দাঁড়িয়ে ছিল।
পেছনে দাঁড়াতে পারে, কিন্তু তার সঙ্গে অন the স্পটে থাকার কোনো সম্পর্ক নেই।
আর সন্দীপ ঘোষের সঙ্গে যখন আপনার কথা হয়েছিল, কারণ হসপিটাল কর্তৃপক্ষ গোটা বিষয়টাকে সুইসাইড বলার একটা চেষ্টা করেছিল বলে অভিযোগ উঠেছে, আপনাকে কি জানিয়েছিল মৃত্যুটার বিষয়টা নিয়ে?
আমাকে আপনারাও জিজ্ঞেস করেছিলেন এবং আমি তখন বলেছিলাম আনন্যাচারাল ডেথ, এবং আমরা তার বেশি কিছু বলতে পারি পারি না। তার কারণ হচ্ছে পোস্টমর্টম হওয়ার আগে কখনোই বলা যায় না যে আনন্যাচারাল ডেথের কারণটা কী।
আর কারোর প্রশ্ন?
আজকে আর কিছু সিবিআই তরফ থেকে মানে গোটা বিষয় সন্দীপ ঘোষ আপনাকে ফোন করে কি জানিয়েছে, মানে একটু জানতে চাইছি, মানে কখন এবং কি?
যে দশটার পরেই সম্ভবত আমি তখন যে সেদিনকে আমাদের মেডিকেল কাউন্সিলের মিটিং ছিল, বারোটা থেকে আমি বেরোবার জন্য প্রস্তুত, দশটা অনেক পরেই হতে পারে, আমাকে জানিয়েছিল এবং আমি স্তম্ভিত হয়ে যাই।
হুম।
কারণ ওই হাসপাতালে আমার জন্ম, ওই হাসপাতালে আমি কাজ করেছি, আমার বাবা ওখানে পড়াতেন এবং ওই হাসপাতাল সম্বন্ধে আমার একটা বিশেষ দুর্বলতা আছে, কারণ আমার একসময় আমি বেলগাছিয়ার এমএলএও ছিলাম এবং ওটা বেলগাছিয়া কেন্দ্রের মধ্যেই পড়ে, এবং যার জন্য আমি স্তম্ভিত হয়ে যাই।
ফোন করছে না, ফোন করছে।
বিরুদ্ধে যে একাধিক দুর্নীতির অভিযোগ বিভিন্ন রাজনৈতিক দলের তরফে তোলা হচ্ছে, মূলত শুভেন্দু অধিকারী তিনি বলেছেন যে আরজি করের মেশিন এই হাসপাতালে নিয়ে ব্যবহার করা হয়েছে এবং পুরনো মেশিন আরজি করে পাঠানো হয়েছে, এ বিষয়ে কি বলবেন?
এটা কি সম্ভব? আপনি আপনি কি মনে করেন এটা সম্ভব যে কেন আর আরজিকরের মেশিন নিয়ে আসবো কেন? ওখানে ব্যাচ নম্বর থাকে। যদি যদি কোনো সলিড প্রমাণ দেখাতে পারেন, যে কোনো আপনারা কেউ যদি দেখাতে পারেন যে কোনো মেশিন আমরা RG Kar থেকে নিয়ে এসেছি, কারণ আমার ছোট্ট নার্সিংহোম এবং অনেক কষ্ট করে উনিশশো চুরাশি সালে আমি তৈরি করেছি, তখন সেই সময় বামফ্রন্টের আমলে আমি তৈরি করেছি এবং তিল তিল করে তৈরি করেছি।
এই হাসপাতালে সন্দীপ ঘোষদের বিরুদ্ধে দু হাজার একুশ সাল থেকে একাধিক দুর্নীতির অভিযোগ উঠছে, এই আপনাদের নজরে কখনো এসেছিল? আপনারা কোনো পদক্ষেপ করেছিলেন?
দেখুন, ব্যাপারটা সিবিআই তদন্ত করছে কলকাতা হাইকোর্টের তত্ত্বাবধানে, যে আমার মনে হয় এই সম্বন্ধে যে আমাদের তরফ থেকে করা উচিত।
আপনাকে কি আবার যেতে বলা হয়েছে বা কিছু এখন?
যেতে বলার কোনো ব্যাপারই না। আজকে আজকে কিছু কিছু খবর নেওয়ার ছিল, সেটা জানতে চেয়েছিল, ওরা জেনে চলে গেছে।
লাস্ট একটা প্রশ্ন, যেটা হচ্ছে আপনি রোগী কল্যাণ সমিতির প্রধান ছিলেন RG Kar হাসপাতালে, হাসপাতালের ভেতরে রাত্রি তিনটের সময় একজন সিভিক ভলেন্টিয়ার ঢুকে যাচ্ছে, যখন তখন ঢুকে যাচ্ছে, এই বিষয়গুলো কি আপনারা কখনো আপনাদের নজরে আসেনি?
আপনার নিশ্চয়ই জানা নিশ্চয়ই জানা আছে আর কি। রুগী কল্যাণের যারা সভাপতি আছে বিভিন্ন জায়গায়, যে তাদের কাজ হচ্ছে যে, যে রুগীদের সহায়তা করা এবং সেটাই দেখা আর কি। যে হাসপাতালের ডে টু ডে অ্যাডমিনিস্ট্রেশন দেখা বা অন্যান্য যে যে কাজকর্মগুলো সেগুলো কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনটাই দেখে এবং তারাই দেখবে।
সুদীপ্তবাবু, ঘটনার পর হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে বিভিন্নভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে। আপনার কি মনে হয় হাসপাতাল কর্তৃপক্ষ যথাযথ ভূমিকা পালন করেছিল? কোনো গাফিলতি ছিল না?
এই সম্বন্ধে আমি কিছু বলবো না, কারণ ইতিমধ্যে তদন্ত হচ্ছে এবং তদন্তর যে ফল সেটা সেটা যখন বেরোবে তখনই জানা যাবে।
ডাক্তারবাবু, জুনিয়র ডাক্তাররা যে সমস্ত দাবি দাওয়া নিয়ে বারবার প্রশাসনকে মেল করছেন, তাদের যে স্ট্যান্ড এখনো পর্যন্ত, সেটা নিয়ে কি?
জুনিয়র ডাক্তারদের সম্বন্ধে আমি যেটা বলবো যে জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলন করছে, আমরাও একসময় আন্দোলন করেছি। আমি উনিশশো একাত্তর সাল থেকে ডাক্তারি পাশ করার পর থেকে আরজিকরের সঙ্গে আমি যুক্ত, বিভিন্নভাবে যুক্ত, এবং উনিশশো চৌষট্টি সালে আরজিকরে ঢুকেছিলাম ছাত্র হিসেবে। আন্দোলন আমরাও করেছি, কিন্তু।
অর্থাৎ Sudipta Roy বলছেন সামান্য কিছু বিষয় সেগুলো জানতে এসেছিলেন সিবিআই আধিকারিকরা, তারপর জেনে তারা চলে গিয়েছেন, এমনটাই বললেন Sudipta Roy। আর এদিকে যে খবর আমরা নজর রেখেছি, আগের অবস্থানেই কার্যত অনড় থেকে জুনিয়র ডাক্তারদের ফের চিঠি মুখ্য সচিব মনোজ পন্থের। নবান্নে বিকেল পাঁচটায় আলোচনার ডাক, পনেরো জনের বেশি প্রতিনিধি দলে থাকতে পারবেন না, বৈঠকের লাইভ সম্প্রচারও সম্ভব নয়, স্বচ্ছতার জন্য বৈঠকের ভিডিও রেকর্ডিং করা যেতে পারে, বৈঠকে থাকবেন মুখ্যমন্ত্রী, চিঠিতে জানিয়েছেন মুখ্য সচিব। বিকেল পৌনে পাঁচটার মধ্যে নবান্নে পৌঁছে যেতে জুনিয়র ডাক্তারদের অনুরোধ করা হয়েছে।